দেশে প্রথমবারের মতো বিশেষায়িত জুয়েলারি সিটির উদ্বোধন হয়ে গেল রাজধানীর অভিজাত শপিং মল বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। ক্রেতা সাধারণের বিশ্বস্ত এই অভিজাত মার্কেটটির সপ্তম তলার পুরোটা জুড়েই রাখা হয়েছে এই জুয়েলারি সিটি, যেখানে মিলবে আকর্ষণীয় ও অত্যাধুনিক ডিজাইনের গহনার সমাহার। এখানে অগ্রাধিকার পাচ্ছেন দেশীয় স্বর্ণ ব্যবসায়ীরা। উদ্বোধনের প্রথম দিনেই ক্রেতা দর্শনার্থীদের ছিল মিলন মেলা। ক্রেতারা তাদের প্রিয় শপিং মলে এমন আয়োজন দেখে বলছেন, জুয়েলারি সিটি বাংলাদেশের বুকে যেন এক টুকরো দুবাই।
সেটা তো অনেক ভালো হবে আমাদের জন্য, অনেক ইজি হবে। অ্যান্ড হচ্ছে এক ফ্লোর থেকেই যদি অনেকগুলো শপ একসাথে দেখা যায়, সেক্ষেত্রে ভ্যারিয়েশনটাও অনেক ভালো হয়, অনেক ইজি হবে, ভালো হবে।
কেউ কেউ বলছেন, একই সঙ্গে সকল জুয়েলারির দোকান থাকায় ঘুরে ঘুরে পছন্দের গহনা কেনা যাবে, এতে যেমন সময় বাঁচবে তেমনি মিলবে স্বস্তি।
আজকে এই সেভেন ফ্লোরে এসে মনে হচ্ছে কি দুবাই মলে চলে আসছি, পুরা গোল্ডেন গোল্ডেন একটা ভাইবস আছে, মানে অনেক ভাল লাগতেছে। একটা ফ্লোরে যদি সবগুলো দোকান থাকে তাহলে দেখা যায় যে মানে এত হ্যাসেল হয় না প্রত্যেক ফ্লোরে ফ্লোরে গিয়ে দেখা। তো একটা ফ্লোরেই সবকিছু পাচ্ছি, আর ফ্লোরটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে এত গর্জিয়াস, মনে হচ্ছে পুরা গোল্ডের একটা ওয়ার্ল্ডে চলে আসছি, মানে এরকম লাগছে, মানে দুবাই চলে আসছি এরকম লাগতেছে বেশি।
বিক্রেতারা বলছেন, ক্রেতাদের প্রয়োজনীয় সেবা দিতে পারলেই আমরা খুশি।
কাস্টমারের সুবিধা, বিক্রেতার সুবিধা। কাস্টমার কিভাবে সুবিধা পাবে এটার উপরে নির্ভর করে প্রতিষ্ঠানের সুবিধাগুলো। Jewellery park Bashundhara city level seven, অর্থাৎ এখানে অসংখ্য জুয়েলারি দোকান। বাংলাদেশের সব সমষ্টিগত যদি এক জায়গায় করা হয়, এইখানে আসলে সব গহনাগুলো একসাথে পাওয়া যাবে, সব ডিজাইন একসাথে পাওয়া যাবে, সব লেটেস্ট গহনাগুলো এক জায়গায় পাওয়া যাবে। এটা নিঃসন্দেহে ক্রেতার জন্য একটা ভালো জায়গা। আর গোল্ড একটা হচ্ছে ভ্যালুয়েবল প্রোডাক্ট, এটা নিয়ে বাইরে চলাফেরা করা, বাইরে ঘোরা একটা রিস্কের ব্যাপার। একজন কাস্টমার বসুন্ধরা আসলে সে কিন্তু এ টু জেড তার প্রয়োজনীয় সব মার্কেট বসুন্ধরা সিটি থেকে করতে পারতেছে।
পণ্যের গুণগত মান এবং দামটা ক্রেতাদের সাধ্যের মধ্যে রাখতেও বেশ সতর্ক ব্যবসায়ীরা। উদ্বোধনী দিনে মার্কেটের বেশ কিছু দোকান অলংকারে সজ্জিত হলেও কিছু কিছু জুয়েলারি ব্যবসায়ী সময় নিচ্ছেন নিজেদের দোকান সাজাতে। আব্দুল্লাহ জুবায়ের, কালের কণ্ঠ, ঢাকা।